মুনাফিক কিন্তু কোনো কাফের না, মুনাফিক কিন্তু কোনো মুশরিকও না। মুনাফিকের চেহারায় দাড়িও থাকতে পারে, চোখে সুরমাও থাকতে পারে, পরনে জুব্বাও থাকতে পারে, এবং সে প্রথম কাতারের মুসল্লিও হতে পারে, সে হাজিও হতে পারে, সে দানবীরও হতে পারে, কিন্তু সে একজন মুনাফিক। কেমন করে? মুনাফিকের এক নম্বর চরিত্র হলো ভিতর কথা আর ভিতর কখনো তার এক হয় না। এরকম লোক তো দিনাজপুরে খুঁজে পাওয়া যাবে না। আসতে বলে আসে না নাই? দেখেন না, দাড়ি রাখতে হবে নবীর মহাব্বতে। দাড়িটা আমরা রেখেছি কার মহাব্বতে বলেন? নবীর মহাব্বতে। দাড়ি রাখাটা রাসূল ওয়াজিব করে দিয়েছেন, এটা ওয়াজিব। দাড়ি কাটা ছাটা হারাম, গুরুত্বপূর্ণ একটা ইবাদত এটা। এই জন্য আমরা দাড়ি রাখি, রসুলের মহাব্বতে রাখি। কিন্তু এমনও লোক আমার দেশে আছে, দাড়ি রাখে আবার নিজের প্রয়োজনে কাটে। আছে না নাই? আসতে আছে না নাই? শুধু দাড়ি কাটে না, মাথার সাদা চুল কালো বানায়, পাঞ্জাবি খুইলা গেঞ্জি বানায়, পায়জামা খুইলা লুঙ্গি পরে। বাঁচার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট হলো, ব্যাংক হরিলুট হলো, হলমার্ক শেয়ার বাজারে কেলেঙ্কারি, সব কিছু করেও বিপুল সম্পদের পাহাড়ের মালিক হয়েও লাভ তো হলো না। শেষে উনি সাজলেন হলো সবজি বিক্রেতা, তা তো কাজ হলো না। নৌকায় চড়লেন, সাথে বন্ধু আইনমন্ত্রী ছিলেন, দুজন মিলে যাচ্ছিল কোথাও কোন দিক দিয়ে কেমন করে পালানো যায়। কোস্টগার্ড আইনমন্ত্রীকে ধরে ফেলছে, ধরে ফেলে বলছে, স্যার চিনে ফেলছে, এখন কোনো উপায় নাই, চলুন আমাদের সাথে। আইনমন্ত্রীকে, আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। কি জামাতের সাথে মানে আপনি কার সাথে আসছেন? কই যে বসে আছে, চিনি না তো আমরা। লোকটা কে? কে ভালো করে দেখো, ওটাই দরবেশ। এখান থেকে একটা শিক্ষা আছে। শিক্ষাটা হলো, যারা জালিম তারা জালিমকেও ছাড়ে না, কিন্তু ইমানদার আরো অপর ইমানদার ভাইয়ের জীবন রক্ষার জন্য জীবন দিতে রাজি আছে, তবু অপর ভাইয়ের কষ্ট হতে রাজি নয়। পৃথিবীর কোন মানুষ কি মনের খবর জানে? আমার মনের খবরটাও জানেন তিনি আমার কে। মা ফি সুদুরিকুম, তোমার অন্তরে যা আছে তাও আমি জানি। আমার বন্ধুগণ, সেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা লক্ষ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। লক্ষ্য একটাই, সবাই আমরা নামাজের মধ্যে সেই লক্ষ্য পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করি। সবাই বলুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ তাআলা, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এই দুনিয়াতে আমরা তার দাসত্ব মেনে নেওয়ার জন্য এসেছি, আমরা একটা টাইম নিয়ে এসেছি। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যে সময় আল্লাহ পাক আমাকে বেঁধে দিয়েছেন, এক সেকেন্ড আগেও মরণ হবে না, এক সেকেন্ড পরও মরণ হবে না। যখন সময় হয়ে যাবে মালাকুল মউত জান কবজ করে নিয়ে চলে যাবে। আমার আপনার শুধু স্থানান্তর হয়ে যাবে, আমার কোনো মরণ নাই। মূলত শুধু দুনিয়ার জিন্দেগিতে লাশটা পচে যাবে, কিন্তু রুহু রুহের জায়গায় চলে যাবে, ইল্লিন যাবে অথবা সিজ্জিনে চলে যাবে। জান্নাতি হলে ইল্লিন যাবে, জাহান্নামী হলে সিজ্জিন চলে যাবে। আমার বন্ধুগণ, এই দুনিয়ার জিন্দেগিটা হলো একটা ওয়েটিং রুমের মতো, এখন আছে কিছুক্ষণ পরে নাই। দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন চিরস্থায়ী জিন্দেগির জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। সেই দিন যাকে আমরা দুনিয়াতে আপন মনে করেছি, আমার মা পর হয়ে যাবে, আমার বাবা পর হয়ে যাবে, আমার স্ত্রী পর হয়ে যাবে, আমার সন্তান পর হয়ে যাবে, আমার ভাই ব্রাদার সব পর হয়ে যাবে। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র যিনি কাছে থেকে যিনি কাছে থেকে ছিলেন, কাছে আছেন, কাছে থেকে যাবেন, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। সে আল্লাহর কাছে আমরা যে আমলনামা নিতে চাই, সে আমলনামাটা যেন দুর্বল না হয়। আমলনামা হবে দু হাতে, বাম হাতে আমলনামা কেউ নিয়ে যাবে, ডান হাতে আমলনামা কেউ নিয়ে যাবে। কিন্তু আমরা চাই, সবাই বলুন তো, আমরা আমলনামা নিতে চাই বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? আমরা আল্লাহর সামনে লজ্জা নিয়ে উঠবো না সম্মান নিয়ে উঠবো? সম্মান নিয়ে উঠতে হবে। পাপীর কাতারে নাম লিখে আল্লাহর সামনে দাঁড়ালে বড় লজ্জায় পড়ে যেতে হবে। আল্লাহকে সামনে যখন আমি পেয়ে যাব, লজ্জায় যেন না পড়ে যাই, এই জন্য আমি যে ইবাদতগুলো করছি সে ইবাদতগুলো যেন কবুল হয়ে যায়। সেই কবুল না হওয়ার পিছনে যে অন্তরায়গুলো আছে, যে বাধাগুলো আছে, যে অপকর্মগুলো আছে, তার মোটামুটি দশটা পয়েন্ট আমি আলোচনা করতে চাচ্ছি।
হাজারবার বান্দা যদি ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, সদকা করে, জিকির করে, এইরকম ফিকির করে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু বান্দার মধ্যে যদি এক নাম্বার মুনাফিকি থেকে যায়, ওই বান্দার কোনো ইবাদত কবুল হবে না। কার দরবারে কবুল হবে না। তাহলে এক নাম্বার হলো কি করলে? বলেন কি করলে? মুনাফিকি করলে। মুনাফিকি করলে পরে বান্দার কোনো দোয়া কবুল হবে না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, গত দু বছর আগে একশত ষোলো জন আলেমের তালিকা করেছিল এক বদমাইশ, নাম তার শামসুদ্দিন মানিক, বিচারপতি। এই মানিকের চেহারায় আমি কোনোদিন হাসি পাই নাই। হাসি কি জিনিস আমি ওর চেহারায় দেখি নাই। যারা হাসে না ওদের বউরা যে কেমনে সংসার করে বুঝে আসে না। যার স্বামী হাসবে না, আমার আমি নিশ্চিত তার বউ মনে মনে কবে এই মরবে কোন দিন, বেঁচে যাই। হাসি ছাড়া সংসার হয়? হাসি ছাড়া তো সংসার হয় না। এই বদমাইশটা আমার নামটাও ঢুকিয়েছিল এই তালিকার মধ্যে। সে আলেমদের তালিকা করেছিল, সে ভাবে নাই কি নিয়ে আমরা নাচানাচি করছি, কোন আগুন নিয়ে আমরা খেলছি। আলেমদের রক্ত বড় বিষাক্ত, আল্লাহ ছাড়েন নাই। সে পালানোর জন্য আবার দাড়ি রাখা শুরু করলো। তার দাড়ি ছিল না, একজন কাটলো আরেকজন রাখলো। সিলেট দিয়ে পালাবে, সিলেটবাসী তাকে ধরে ফেললো, খুব সম্মান করেছে, বিসি শুদ্ধ আউট করছে। সম্মানিত বন্ধুগণ, ওরা এতদিন আমাদের তালিকা করেছে, এখন আমার দেশের বাম রাম নাস্তিক বদমাইশদের তালিকা এখন আমাদের করার সময় হয়েছে। ওই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পবিত্র অঙ্গনে প্রকাশ্যে দিবালোকে আরেক মানিক একশোটা নারীর জীবন শেষ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করার জন্য সাংবাদিক ডেকে মিষ্টি বিতরণ করেছে। আমরা দাবি করি এই সমস্ত কুলাঙ্গারদের ধরে প্রকাশ্যে ঝুলায় মেরে রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। একজনকে উপদেষ্টা বানানো হয়েছে, বিতর্কিত ব্যক্তি সে, তার বউ দিয়ে সে নাটক বানায়, বউয়ের কামাই খায় নাটক বানায়। যুবকরা, ছাত্র, বৈষম্য বিরোধী আন্দোলনের যে সন্তানগুলো আমাদের জন্য তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, ওই রক্তের সঙ্গে আমরা প্রতারণা দেখতে চাই না, ঠিক কিনা বলেন? সুযোগ সন্ধানী কোনো ব্যক্তিকে আমরা আশ্রয় প্রশ্রয় দেব না। মুনাফিকের জায়গা আল্লাহর কাছেও নাই, আমাদের কাছেও নাই। কথা ক্লিয়ার? রাগ করতেছেন? রাগ করলেও কিচ্ছু করার নাই। আলোচনা চালাবো, জোরে বলে ইনশাআল্লাহ। ইবাদত কবুল হওয়ার জন্য দশটা পাপ ছাড়তে হবে। নাম্বার ওয়ান, মুনাফিকি। নাম্বার ওয়ান কি বলেন? মুনাফিকি। প্রিয় ভাইয়ের আমার, আমাকে নির্বাচিত করলে মদিনার সনদে দেশ চালাবে। কইছে না? আস্তে বলে নাই, বলে নাই, বলে নাই, দেশ চালা। হ্যাঁ, মাঝে মাঝে ফতুয়া দিতেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, বুখারী শরীফের চল্লিশ পারা। এবং আরেকজন ফতুয়া দিলেন একদিন, আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ, ঠিক কি না? ওরা আলেমদেরকে চরম চরম শুধু জুলুম না, মহা জুলুমের মধ্যে ফেলেছিল। আল্লামা সাইদি একটা অহংকার আমাদের, তাকে কে বানা ভালোবাসে বলেন? বর্তমান প্রেজেন্ট ওয়ার্ল্ডে এই শতাব্দীর একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় সবচাইতে গ্রহণযোগ্য জনপ্রিয় ব্যক্তি হচ্ছেন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ। সেই লোকটাকে জেলখানাও বাঁচতে দিল না, জোর করে ধরে সুস্থ মানুষ, ওনাকে বলা হলো চলেন। কেন? অসুস্থ। আর আমি তো সুস্থ।
আমি অসুস্থ হলে তো আমাকে নিয়ে যাবেন, কেন আপনি অসুস্থ? রুগী কয় আমি অসুস্থ, আর ওরা কয় কি অসুস্থ। নিয়ে চলে গিয়ে হসপিটালে ভর্তি করে একটা তাজা মানুষ, একটা তাজা প্রাণ, এই জাতির কর্ণধার, কত অবাধ্য সন্তান তার ওয়াজ শুনে চোখের পানি ফেলে মার খেদমত করা শুরু করেছে। কত বেনামাজি, সুদখোর, শরাবখোর, লম্পট লম্পট্ট ছেড়ে আল্লাহওয়ালা হয়ে গেছে। যারা হলেন এই জাতি গড়ার কারিগর, সমাজ সংস্কারক, সেই লোকটাকে হসপিটালে জোর করে ভর্তি করে পয়জনিং করে তেরোই আগস্ট রাতের বেলা তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট জানান দিতে চাই, যাদের চক্রান্তে এমন একজন মহান ব্যক্তির এই হত্যাকাণ্ড ঘটনা হলো, অবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা কামনা করছি। হত্যার বিচার অবশ্যই হওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার নবীকে হত্যার বিচারে মাফ করেছেন না বিচার করেছেন? অনেক কথা বলতে গেলে তো বিভিন্ন লাইনে চলে যাবে। আমি তো এক রাত পাইছি, আমি আমার লাইনে বেশি দূর যাব না, আমি আমার সঠিক গন্তব্যের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। ইবাদত কবুল হবে দশটা অপকর্ম ছাড়লে। এক নাম্বার কি বলেন তো? মুনাফিকি। মুনাফিকরা সত্য বলে না মিথ্যা বলে? বলেন, সত্য বলে না মিথ্যা বলে? মিথ্যা বলে, সব দিকেই বলে। যখন নির্বাচন আসে তখন মাথায় পট্টি বাঁধে, নির্বাচন যখন চলে যায়, দুর্গা পূজা আসলে তখন মাথায় তিলক লাগায়। আছে না নাই? এই চরিত্রগুলো হলো কাদের? আসতে বলবেন না কাদের? দুর্গা পূজা শুধু হিন্দুদের পূজা নয়, দুর্গা পূজা নাকি গোটা বাঙালি জাতির উৎসব না। হিন্দু ভাইদের আমি সম্মান করি, তার ধর্ম আছে, উনি ওনার ধর্ম পালন করুন, ইসলাম কোনোদিন বাধা দেবে না। মুসলমান মুসলমানের দিন পালন করবে, তাদের কোনো মূর্তিকে ইসলাম গালি দেবে না, তাদের মন্দির ইসলাম পাহারা দিতে বলেছে, অন্য কোনো ধর্মকে গালি দিতে মানা করেছে। কোন প্রকার উস্কানি, কোন প্রকার তাদের বিরুদ্ধে কোনো উচ্চ বাচ্য করতে ইসলাম সম্পূর্ণ মানা করে দিয়েছে। কিন্তু এর মানে মুসলমান কখনো বলতে পারে না দুর্গা পূজা মুসলমানদের একটি উৎসব। না, মুসলমানদের উৎসব হলো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, জুমার নামাজ, ঠিক কিনা? আসতে বলেন, জোরে বলেন, ঠিক কিনা?
মুসলমানদের উৎসব তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা দিন উৎসব। আল্লাহু আকবার। কত অভিনয় করে আমরা কতগুলো শুনলাম, কত অভিনয় আমরা দেখলাম, কত কান্না আমরা দেখলাম। লাশ, আমার সন্তান, আমার ছাত্রদের লাশ গুম করে হত্যা করে চোখের পানি ফেলার অভিনয় আমরা দেখতে পেয়েছি, ঠিক কিনা? অনেক কিছু আমরা দেখেছি। আমরা এমন দেশকে আমরা দেখতে চাই না। আমরা আগামীর দেশ দেখতে চাই। তিপ্পান্ন বছরের পঁচিশ বছর এক দল দেশ চালিয়েছেন, ষোলো বছর আরেকজন চালিয়েছেন, নয় বছর আরেকজন চালিয়েছেন, কেয়ারটেকার গভর্নমেন্ট কিছু চালিয়েছেন। সবাই মুসলমান পরিবারের সন্তান ছিলেন, কেউ কোরআন দিয়ে দেশ চালায় নাই। আমরা এবার দেখতে চাই আগামীর দেশ হবে কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কোরআন কার? আসতে বলবেন না কার? দোহাই লাগে, প্লিজ মন খারাপ করবেন না। আমরা বাঁচতে আসি নাই, আমরা মরে কার সামনে হাজির হব? ফাঁকিবাজি আল্লাহর সঙ্গে করলে হবে না, আল্লাহ ধরে ফেলবেন। আল্লাহ বলবেন তুই মুনাফিক, তুই কি মুনাফিক। আমার বন্ধুগণ, মুনাফিকের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করতে পারবেন না। কাফেরের জাহান্নাম যত মারাত্মক হবে, মুনাফিকের জাহান্নাম তার চাইতে বেশি বড় মারাত্মক হয়ে যাবে। মুনাফিককে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের তলদেশে রেখে দিবেন। মুনাফিক ইসলামের জন্য সবচেয়ে বড় বড় ক্ষতিকর। আমার নবীজির বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক যুদ্ধ সহ সব যুদ্ধে উস্কানি দাতা হলো মুনাফিকের বাচ্চারা। ইসলামের সবচেয়ে বড় ক্ষতি যুগে যুগে করেছে মুনাফিকের বাচ্চারা। এখনো আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আছে। মুনাফিকি চাল চালা যাবে না। মুনাফিকি করলে পরে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার নামাজ কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। আমার নবীজির সময় একজন মুনাফিক ছিল, নবীজির জীবদ্দশায় ইন্তেকাল হয়ে গেল। নবীজির কানে সংবাদ চলে এলো, মুনাফিকের একজন সন্তান ছিল, ভালো সাহাবী। আমি কি দোয়া করে দেব নাকি? তো এরকম করে ওঠা বসা হয় কেন? ওই যে ওঠা বসা হচ্ছে, এটা কেমন কথা? আপনি উঠবেন, আপনার হাঁটুতে আরেকজনের বুক লাগবে। এত মানুষ, এত বরকত জায়গা আপনি পাবেন কোথায়? আপনি কি জানেন এই জায়গাটা এখন কি অবস্থা হয়ে আছে? অসংখ্য ফেরেশতা এখানে পাহারা দিচ্ছে এবং দোয়া করতেছে, আল্লাহ সব বান্দার সব গুনাহ মাফ করে দাও। আপনি কি ভাবতেছেন এটা? আপনি এটা সাধারণ জনসভা না, কোরআন, কোরআন পৃথিবীর সব ডিস্ট্রয় হবে, কোরআন থেকে যাবে। যেরকম আল্লাহু আকবার। সেই কোরআনের বৈঠক চলছে। এখানে ইচ্ছা হলো বসলাম, উঠলাম না, আমরা আমাদের শেষ কাজ দোয়ার মধ্য দিয়ে শেষ করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। মাইক আওয়াজ একটু বাড়ায় দেন, একটু আওয়াজ বাড়ান। আমার দিকে তাকান। আমার নবীজির জীবদ্দশায় এক মুনাফিক ইন্তেকাল হলো, তার মৃত্যু হলো। নবীজির কানে সংবাদ এলো, মুনাফিকের সন্তান একজন ছিলেন ভালো সাহাবী, তিনি এসে কাঁদলেন। বাপ মরলে তো কান্না আসবেই, আসবে না? খারাপ হলেও কি কান্না হবে না? হবে। কেঁদে কেঁদে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা জঘন্য মানুষ ছিল আমি এটা জানি, কিন্তু আমার বাপ তো একটু মায়া দয়া হয়। হুজুর আমি আপনার কাছে আসছি, আমার বাবার জন্য যদি কাফনের কাপড়টা সংগ্রহ করে দিতেন। কি কাফনের কাপড় নিবা? হুজুর আপনার গায়ের একটা জুব্বা যদি দিতেন। আমার নবীজি গায়ের জুব্বাটা বলার কারণে দিয়ে দিলেন, যাও তুমি আমার সাহাবী যখন চাচ্ছ তোমাকে দিয়ে দিলাম। বাবার গায়ে গোসল করায়া আমার নবীর পরনের একটা জুব্বা তার গায়ের মধ্যে বরকতের জন্য দেয়া দিয়ে দেওয়া হলো। কিন্তু লোকটা মুনাফিক। কি বলেন? মুনাফিক। নবীর গায়ের জুব্বার বরকত আছে না নাই? আছে। আমার নবীজি মদিনার মসজিদে বসা, কিছুক্ষণ পর ওই মুনাফিকের সন্তান সাহাবী ছিলেন, ভালো ছিলেন, তিনি এসে বলছেন, হুজুর কাফনের কাপড় তো পড়াইয়া দিছি, জানাজাটা কে পড়াবে? আপনার কাছে এসেছি, আমি জানি আমার বাপ জঘন্য মানুষ, যদি আপনি আমার বাবার জানাজার নামাজটা পড়াতেন খুব আমি খুশি হতাম। বাবার জন্য কে না চায় বাবার গুনাহগুলো মাফ হয়ে যাক। সঙ্গে সঙ্গে আমার নবী রাসূল বললেন, সাহাবীরি, তুমি আমার প্রিয় সাহাবী, তুমি যখন বলে ফেলেছো আমি তোমাকে কেমন করে মানা করি, যাও রাজি হয়ে গেলাম, তোমার বাবার জানাজা আমি যাব। কিন্তু লোকটা কি বলেন? মুনাফিক। নবীজি চলে গেলেন, সামাজিকতা রক্ষা করলেন, সাহাবীর কথা তিনি বারণ করতে পারলেন না। জানাজা শুরু হয়ে যাবে, আমার নবীজি জানাজা শুরু করবেন, এমন সময় পিছন দিক থেকে একজন সাহাবী, তার নাম হলো ওমর, খুব মেজাজি সাহাবী ছিলেন, খুব গরম সাহাবী ছিলেন। মাঝে মাঝে মনে হয় বর্তমান দুনিয়াতে একটা ওমরও যদি আসতো, ইসরায়েলের এই ইহুদির বাচ্চাগুলোকে সঙ্গে সঙ্গে খতম করে দেওয়া যেত। ওমর কি দাপট ছিল তার, অর্ধ দুনিয়া শাসন করেছেন, সামনেও প্রোটোকল লাগে না, পিছনেও প্রোটোকল লাগে না, একা একা চলতেন। উটের পিঠে চড়ে যাচ্ছেন ভৃত্যকে সাথে নিয়ে, ভৃত্য আর উনি একটা উট, মাঝে মাঝে লাগাম ধরে খলিফা, আবার মাঝে মাঝে লাগাম ধরে ভৃত্য, সমানভাবে কেউ যেন কষ্ট না পায় চলে গেছেন তিনি বিশাল লম্বা সফরে। সেই লম্বা সফরে যাওয়ার সময়, ওই সময় প্যালেস্টাইন সফরের সময় ওই দেশের নেতৃবৃন্দ যখন দেখলো ঘোড়ার উটের পিঠে বসে আছে, ওটাই বুঝি ওমর, কিন্তু উটের পিঠে সেই সময় বসেছিলেন, বসেছিল হলো ভৃত্য, আর লাগাম ধরে আছে ওমর। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। সবাই welcome জানাচ্ছে ওমর মনে করে ওই ভৃত্যকে। উনি বলছে আমি তো ওমর না, সিরিয়ালে আমি পড়ে গেছি, এখন বসে থাকা লাগাম ধরে টানতেছেন হচ্ছে ওমর। এই সাম্যতার মূর্ত প্রতীক, এই সাম্যতা দেখে সবার চোখে পানি চলে এসে সবাই বলল আর কি থাকা যায়? আমরা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। কোন প্রোটোকল লাগতো না, কাউকে লাগতো না। কেন? উনি জানতেন যে আমি শুধু শাসক নই, আমি শুধু রাষ্ট্রের সম্রাট নই, আমি হলাম মানুষের মনোজগতের সম্রাট। আমি মানুষের মনকে জয় করতে পেরেছি, এই জন্য তার কোনো প্রোটোকল লাগতো না। আর এখন আতিপাতি ছোটখাটো নেতা হলে সামনে পঞ্চাশ মোটর সাইকেল, পিছনে পঞ্চাশ মোটর সাইকেল, কি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সাইয়েদনা ওমর ফারুক তার ছিলেন না। নাম শুনছেন তো ওমরের নাকি? নাম শোনেন নাই? কয় নাম্বার খলিফা? আসতে বল, কয় নাম্বার? দুই নাম্বার। খুব দামি একজন সাহাবী ছিলেন। ইনি একদিন কাঁদতেছেন, কেঁদে কেঁদে বলছেন, মনে হয় আমি ঠিক না, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। চিন্তা করেন কত দামি সাহাবী। এই কথা বলেই হুযাইফা নামে একজন সাহাবী ছিলেন, যার হাতে আমার নবীর পক্ষ থেকে দেওয়া মুনাফিকের তালিকা ছিল। ওই তালিকা যার কাছে ছিল তার কাছে গিয়ে বলছে, ভাই হুযাইফা দেখো তো ওই তালিকার নামটা দেখো, ওই তালিকার মধ্যে আমার মনে হয় আমি ওমর, আমার নামটা মনে হয় আছে।
সঙ্গে সঙ্গে সাহাবী বলছেন, কি বলেন ভাইজান ওমর, আপনার নাম কেন থাকবে? রাসূল তো আপনার শানে বলেছেন ওমর জান্নাতি, আপনি জাহান্নামের বাসিন্দা কখনো হবেন না, আপনি জান্নাতি দুনিয়াতে খেতাব পেয়ে গেছেন। ওমরে ফারুক বলছেন, আমার মাঝে মাঝে সন্দেহ হয় আমি বুঝি মুনাফিকদের কাতারে চলে গেলাম কিনা। ওই সমস্ত সাহাবীদের ভিতরে যদি এমন দুরু দুরু চিন্তা যদি লালন হয়, আমার বন্ধুগণ, আমরা জীবনে মিথ্যা কথা বলেছি কিনা বলেন, ওয়াদা ভঙ্গ করেছি না কিনা বলেন। এরপরে ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, মুখ থেকে বেফাঁস কথা বলা, এই সমস্ত আচরণ যার মধ্যে থাকবে সে হলো মুনাফিক, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন, আমরা কি নিরাপদ না আমরাও বিপদ? বলেন বলেন বলেন, আমরা কি নিরাপদে না আমরাও বিপদে? আমরাও বিপদ।